আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুইয়ের তিনের ঘ নাম্বার সমস্যার সমাধান করে দেব। তিনের ঘ নাম্বার সমস্যায় তিনটা তিনটা সমস্যা আছে, এই তিনটা সমস্যায় আমি আজকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এই তিনটা সমস্যা মূলত নয় দ্বারা নিঃশেষে বিভাজ্যতা সম্পর্কিত। তাহলে আমরা নয় দ্বারা নিঃশেষে বিভাজ্যতার সূত্রটা আগে শিখে আসি। নয় দ্বারা নিঃশেষে বিভাজ্যতার সূত্রটা কি? যদি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, তবে ওই সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। মূলত এই নয় দ্বারা নিঃশেষে বিভাজ্যতা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্যতার একই রকমের, অর্থাৎ তিন দ্বারা নিঃশেষে বিভাজ্যতার যে অঙ্কগুলো যে নিয়মে আমরা করেছিলাম, এই নয় দ্বারা নিঃশেষে বিভাজ্যতার অঙ্কগুলো আমরা ঠিক একই নিয়মে করব। তাহলে চলুন আমরা অঙ্কে চলে যাই। তো আমাদের প্রথম সমস্যা দেয়া আছে কি, একটা সংখ্যা দেয়া আছে, সেটা হচ্ছে কত? পাঁচ হাজার পঁচাত্তর। এই সংখ্যাটা আমাদের নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা কি করব? আমরা লিখব প্রদত্ত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অর্থাৎ যে সংখ্যাটা দেয়া আছে এই সংখ্যাটার অঙ্কগুলোর যোগফল আমরা বের করব। তো বের করে দেখা যাচ্ছে কি আমরা পেলাম সতেরো। এই সতেরোটা কি যা নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। আর যদি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য না হয়, তাহলে ওই সংখ্যাটিও কি হবে? নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। তাহলে আমরা লিখে দিব কি যে পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এই এতটুকু অঙ্ক করলেই এই অঙ্কটা হয়ে যাবে। এবার আমরা দেখি দ্বিতীয় সমস্যা বা দ্বিতীয় অঙ্কে কি বলা আছে। একটা সংখ্যা দেওয়া আছে এক হাজার সাতশত সাঁইত্রিশ, এইটা নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা আমাদের বের করতে হবে। সেক্ষেত্রে আমরা একই নিয়মে অঙ্ক করব। কি লিখব? প্রদত্ত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমরা বের করলাম, বের করে দেখা যাচ্ছে কি যে পেলাম হচ্ছে আঠারো। এই আঠারোটা কি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। যদি এই যোগফল নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে কি হবে? এই সংখ্যাটাও নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। সুতরাং আমরা লিখে দিব কি, অতএব এক হাজার সাতশো সাঁইত্রিশ সংখ্যাটি এখানে তিন দ্বারা না, এখানে হবে নয় দ্বারা, এই তিনের জায়গায় হবে নয় দ্বারা, নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। ঠিক আছে, তাহলে এই দ্বিতীয় অঙ্কটা হয়ে গেল। এবার তৃতীয় সমস্যা বা অঙ্কটা দেখি আমরা। আমাদের আরেকটা সংখ্যা দেওয়া আছে, সেটা কত? দুই হাজার একশত তিরানব্বই। তাহলে আমরা একইভাবে লিখব কি, প্রদত্ত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল বের করলাম, বের করে দেখা যাচ্ছে কি পেলাম হচ্ছে পনেরো। এই পনেরো কি যা নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। যদি এই সংখ্যাগুলোর যোগফল নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে এই সম্পূর্ণ সংখ্যাটিও নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। তো সে কথাটা আমরা লিখে দিব যে অতএব দুই হাজার একশো তিরানব্বই সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে আমাদের তৃতীয় সমস্যারও সমাধান হয়ে গেল। তো প্রতি ভিডিওতে আমার একটা অনুরোধ থাকে যে আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার YouTube channel basic math with Mridha sir এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নতুন কোনো যদি অঙ্ক শিখতে চান, তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর যে কোনো অধ্যায়ের যে কোনো অঙ্ক যদি শিখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।